বলে মদিনায় একটা সুন্দরী মেয়ে মারা গিয়েছে, আমি তার কাপড় চুরি করার জন্য কবরের ভিতর ঢুকেছি। মাটি সরাইয়া যখন তার মুখের কাপড় খুলাইলাম, এত সুন্দর, আমি নিজেকে ধরে রাখতে পারলাম না, ওই মেয়েটার সাথে আমি জেনা করে ফেলেছি। মরা লাশের সাথে আমি জেনা করেছি রে পয়গম্বর। বলেন, এই অন্যায় কি আমার আল্লাহ ক্ষমা করে দিবেন? আল্লাহ তবে আদবের সাথে তোমাকে বুঝাইয়া যায়, যার্রা পরিমাণ গুনাহ নিয়া যদি কবরে যাও, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, পাঁজরের হাড্ডিগুলো আটার মতো গুঁড়া হয়ে যাবে। এক জাররা কারে বলে জানো? একটা সরিষা ৭৪ ভাগ করলে এক জাররা গুনাহ হয়। এখন বলেন, এই অবস্থায় মারা গেলে জান্নাতে যাব? ভাইজান যাবেন? আপনাদের ফালাইয়া দিন, আমি বক্তা বড় হুজুর, এই অবস্থায় মারা গেলে জান্নাত যাওয়ার কোনো অপশন নাই, আল্লাহ যদি মায়া না করে। কথা বলে না, আল্লাহর মায়া লাগবে, দয়া লাগবে। গাঞ্জা টাইনে আল্লাহর মায়া বয়া যাইব। ও যুবক, গুনাহ করেছো, কাঁদো, মাপ চাওয়া সারিউ। আল্লাহ বলে, যারা গুনাহ মাপ চাওয়ার জন্য দৌড়ায়, আমি আল্লাহ তার পিছনে দৌড়াই তারে ক্ষমা করে দেওয়ার জন্য। উমরের জামানায় এক যুবক উমরের দরবারে এসে কান্দে। কি ব্যাপার যুবক, তুমি কাঁদো কেন? ডাক দিয়ে বলো, উমর, আমি বড় খারাপ, আমি বড় চোর, কি চুরি করো? বলে, এই মক্কা মদিনায় যত মানুষ মারা যায়, অধিকাংশ মানুষ মারা গেলে আমি তার কবর খনন করে কাপড়ের কাপড় চুরি করে এনে বাজারে বিক্রি করি। উমর বলেন, আমার আল্লাহকে আমারে ক্ষমা করবে গো? উমর বলে, আমি জানি না, চলো রহমাতুল্লিল আলামিনের দরবারে চলো। আমার নবীর দরবারে চলে গেলে রহমাতুল্লিল আলামিন বলে, যুবক বলো কেন এসেছে? বলে, নবী যত মানুষ মক্কা মদিনায় মারা যায়, অধিকাংশ মানুষের কবরের কবর খোনে, কবর খুঁড়াবার পর কাপড়ের কাপড় চুরি করে আমি বাজারে বিক্রি করি রে নবী।
নবী বলে, তুমি এতটাই খারাপ, একটা মানুষ মারা গেলে একমাত্র আপন হলো তার 3.5 হাত কাপড় আর সাদা কাপড়, ঠিক না? পুরুষদের জন্য কয়খানা কাপড়? কয় টুকুরা? 3 টুকুরা। মহিলাদের জন্য শেখ হাসিনা মারা গেলে ওনাকে এক টুকরা বেশি দিবে। আবার আমাদের যিনি খালেদা জিয়া আছেন উনি মারা গেলে ওনাকে এক টুকরা বেশি দিবে। হ্যাঁ, বাংলাদেশের বড় হুজুর যিনি, উনি মারা গেলে ওনাকে এক টুকরা কাপড় বেশি দিবে। হ্যাঁ, সবার বেলা কি একই তো নাকি? আল্লাহর নবী ডাক দেয়া বলে, রে হতভাগা, তুই এত খারাপ, একটা মানুষের 3.5 হাত কাপড় হলো আপন, আর শেষ সাদা কাপড় হলো তার আপন। এই কাপড় তুমি চুরি করো, তোমার মতো কপাল পোড়া তো কেউ নাই। যুবক ডাক দিয়ে বলে, নবী শুধু কাপড় চুরি না, আমি আরো অন্যায় করেছি। কি? বলে, মদিনায় একটা সুন্দরী মেয়ে মারা গিয়েছে, আমি তার কাপড় চুরি করার জন্য কবরের ভিতর ঢুকেছি। মাটি সরাইয়া যখন তার মুখের কাপড় খুঁড়াইলাম, এত সুন্দর, আমি নিজেকে ধরে রাখতে পারলাম না, ওই মেয়েটার সাথে আমি জেনা করে ফেলেছি। মরা লাশের সাথে আমি জেনা করেছি রে পয়গম্বর। বলেন, এই অন্যায় কি আমার আল্লাহ ক্ষমা করে দিবেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, হতভাগা, তুই আমি নবীর দরবার ছাড়, দূর হ, তোর মতো হতভাগারে কেউ ক্ষমা করে দিবে না। যুবক গুনাহ মাফের জন্য কান্দে, দৌড়ায়। হঠাৎ করে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে, ইল্লা মান তাবা আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। সূরা ফুরকানের 70 নম্বর আয়াত, আল্লাহ বলেন, নবী যারা তাওবা করে, নেক আমল করে, আমি আল্লাহর দিকে ফিরে আসে, তাদের গুনাহগুলোকে আমি আল্লাহ নেক বানিয়ে দিই। আরো জোরে বলেন। ও নবী, ওই যুবক তাওবা করেছে, আমি জানি সে গুনাহ করেছে, সে গুনাহ বাদ দিয়ে তাওবা করেছে, আমি আল্লাহর দিকে ফিরে এসেছে, আমি আল্লাহ তার গুনাহগুলাকে অনেক বানিয়ে দিলাম। অতএব নবী ওই যুবকরে সুসংবাদ দেন, আমি ওই যুবকের গুনাহগুলি মাফ করে তাকে ক্ষমা করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। ও যুবকেরা, লাশের সাথে জিনা করাবার পরেও আল্লাহর কাছে যদি সে মাপ পেতে পারে, তুমি আমি কি হলাম বলো? খাঁটি তাওবা করা লাগবে। তাওবার চেয়ে দামি বস্তু দুনিয়াতে আর কোথাও। তাওবাকারীকে পছন্দ করেন আমার আল্লাহ। যুবককে নবী ডাক দিয়ে বলে, যুবক, তুমি মক্কা মদিনায় সবচেয়ে বড় কাপন চোর লাশের সাথে জেনা করেছো। তুমি আমি নবীর দরবার থেকে ভেগে এসেছো, কিন্তু আল্লাহর দরবারে কান্না করেছো। বলে, নবী আমি জানি বান্দার গুনাহ করার শক্তি যত বেশি, তার চেয়ে কোটি কোটি গুণ ক্ষমা করার শক্তি বেশি আমার আল্লাহর। ও নবী আমার, আমি হাল ছাড়ি নাই, খাঁটি তাওবা করেছি, জীবন যাবে আর গুনাহ কখনো করব না। আল্লাহ কয়, যুবক, তোর জীবনের পিছনের গুনাহগুলাকেও নেক বানিয়ে দিলাম। ওই খ্যাতলালের মুসলমান, খুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, বেপরদায় চলেছেন, সুদের টাকায় লেনদেন করেছেন, তাওবা করেন, পিছনের গুনাহগুলো ছেড়ে দেন, আল্লাহর কাছে খাঁটি তাওবা করে নামাজ শুরু করে দেন। বেপরদায় চলবেন না, নামাজটা ছাড়বেন না বাবা। আল্লাহর কসম, আল্লাহ নেককার বানাইয়া কবরে নিয়ে নিবে। কি বলবো আর আপনাদের, ইসলাম সহজ না কঠিন? আখেরাত পাওয়া সহজ না কঠিন? আখেরাত কামাই করা সহজ, পাওয়া কঠিন। এর আম্মা জান বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে মনে? তাকবীর দেন না, লিল্লাহি তাকবীর, নারাই তাকবীর। হযরত বিলাল ঘরের মধ্যে বইয়া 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 আল্লাহর গোলামি করেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে আর কন্ট্রোল করতে পারলেন না, কত আর গোপনে গোপনে আল্লাহরে ডাকে। গভীর রাত হঠাৎ বেলালের জবানের মধ্যে আল্লাহর নামের জিকির। বেলাল জিকির করতেছেন, উমাইয়ার তাক দিয়ে দেখে বাড়ির যত প্রাণীগুলো রয়েছে প্রাণীগুলো আল্লাহর নামের জিকির করতেছে। জোরে বলেন না সুবহান। কিরে বেলাল, কার নামের জিকির করো? বেলাল বলে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাগফুরুন। বেলাল বলে, তুমি কি জানো না আল্লাহর যে স্মরণ করে আল্লাহ তারে স্মরণ করে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। বান্দা যদি